Hello everyone, welcome back to my channel. So আজকে আমি তোমাদের শেখাবো ইজি ওয়েতে butterfly drawing. সো Butterfly আঁকার জন্য ফার্স্টে আমরা ডাব্লিউ এঁকে নেব, মাঝখান দিয়ে দাগ টেনে দিব অ্যান্ড দ্বিতীয় স্টেপে আমরা প্রজাপতির ডানা এঁকে নেব। দেন নিচের পাশেও সেমভাবে এঁকে নেব অ্যান্ড তারপরে আমরা এটাকে একটু ডিপ করে দেব। দেন আমরা বাটারফ্লাইয়ের বডিটা আঁকবো। এবার কিছু ডিটেলস অ্যাড করে দেব। সেমভাবে নিচের পাশেও এঁকে নেব এবং ছোট ছোট বৃত্ত আঁকবো এবং ভিতরে পেন্সিলের সাহায্যে কালো করে দেব। সেমভাবে নিচের পাশেও এঁকে নেব। দেন মাথায় সুর এঁকে নেব অ্যান্ড একটু হালকা কালার করে দেব পেন্সিলের সাহায্যে। দেখো কত সহজে তৈরি হয়ে গেল একটি সুন্দর ও perfect butterfly. So thanks for watching my video and subscribe our channel.